নমস্কার বন্ধুরা, আজ একটি এমন বিষয় নিয়ে কথা বলতে চলেছি যে বিষয়টি অন্যান্য দিনের তুলনায় একটু ভিন্ন। এই কথাটি তুমি ছেলে হয়ে থাকো বা মেয়ে হয়ে থাকো, কোনো না কোনো সময় তুমি শুনেছ। বন্ধু হিসাবে ভালো, কিন্তু বয়ফ্রেন্ড হিসাবে যায় না, বা বয়ফ্রেন্ড হিসাবে খারাপ, বা সে গার্লফ্রেন্ড ম্যাটেরিয়াল না, বা সে বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল না। মেয়েরা এই লাইনটা বেশি বলে, কিন্তু ছেলেরাও বলে she is a great friend but not girlfriend material. আজ আমরা জানব এমন কেন হয়, আর এই যে সিচুয়েশনটা হয় এর পিছনে সাইকোলজি কি, এই সিচুয়েশনটাকে তুমি কিভাবে হ্যান্ডেল করবে। তো বন্ধু থেকো শেষ পর্যন্ত, আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমে বুঝি ব্যাপারটা কি। তুমি একজনকে চেনো, তুমি জানো সে তোমাকে সাপোর্ট করে, তোমার পাশে দাঁড়ায়, সে তোমার খুব ক্লোজ, সব সময় তোমার পাশে থাকে। তবু যখন রিলেশনের বিষয়টা আসে না, তখন মনে হয় না, হ্যাঁ, এই ওর সাথে যায় না, তোমার কেমন জানি লাগে একটা। সে তোমাকে হাসায়, পাশে থাকে, কিন্তু বয়ফ্রেন্ড হিসেবে মনে হয় মিসম্যাচ। কারণ ফ্রেন্ডশিপ আর রোমান্স এই দুটোর জন্য কোয়ালিটি এক নয়, এক কোয়ালিটির হলে চলে না। ফ্রেন্ডশিপে আমরা কমফোর্ট খুঁজি, কিন্তু রিলেশনশিপে স্পার্ক খুঁজি। এখন আসি সাইকোলজিতে। প্রথম কারণ, ফ্যামিলারিটি ব্রিডস বোর্ডম। যা খুব পরিচিত সেটা রোমান্টিক মিস্ট্রি হারিয়ে ফেলে। দ্বিতীয় কারণ, ডিফারেন্ট লাভ ল্যাঙ্গুয়েজেস। ফ্রেন্ড হিসেবে হয়তো অ্যাডভাইস দেয়, লিসন করে, কিন্তু রোমান্টিক পার্টনার হিসেবে অ্যাফেকশন মিসিং। তৃতীয় কারণ, সেফ ফ্যাক্টর। আসলে অ্যাট্রাকশন নেই, কিন্তু পোলাইটভাবে বলে তুমি ভালো বন্ধু, কিন্তু এরকম আর কি। চতুর্থ কারণ, এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি। ফ্রেন্ডশিপে এক্সপেকটেশন কম, কিন্তু রিলেশনশিপে বাড়ে। কারণ যখন তুমি ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপে যাবে তোমার বন্ধুর সাথে, তখন না তোমার নিডস বেড়ে যাবে, তোমার চাহিদা বেড়ে যাবে, ডিমান্ড বেড়ে যাবে। তুমি কমফোর্ট থেকে আরো বেশি কিছু চাইবে তার কাছে।
তোমার এক্সপেকটেশন বেড়ে যাবে, প্রত্যাশা বেড়ে যাবে, এটা স্বাভাবিক, বাড়বেই। তখন তোমার মধ্যে বিভিন্ন রকম চাওয়া পাওয়া কাজ করবে, এই তুমি এটা করবে না, এটা দাও, এখন এটা করো, এরকম অনেক কিছু কাজ করবে আর কি। এখন কয়েকটা সিনারিও বলি। Scenario 1, the sweet guy problem. সে খুব কেয়ারিং, রেসপেক্টফুল, রেসপন্সিবল, কিন্তু মেয়েরা বলে ভাইয়ের মতো। Scenario 2, fun friend trap. পার্টিতে অসম, কিন্তু ফিউচার প্ল্যানিংয়ে মনে হয় সিরিয়াস না। Scenario 3, emotional support friend. Break আপের পর পাশে থাকে, মিডনাইট কলে সাপোর্ট দেয়, কিন্তু কেমিস্ট্রি নেই। দেখো বন্ধু, এই যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, এই যে সিনারিওগুলো নিয়ে কথা বললাম, এক্সাম্পলগুলো বললাম, এখানে একটা জিনিস লক্ষ্য করেছো, একটা কমন বিষয় আছে। সে ভালো বন্ধু, কিন্তু রোমান্টিক স্পার্ক নেই। হ্যান্ডেল কিভাবে করবে এখন সেই টিপস দেই, কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। কেস 1, যদি তুমি সেই পার্সন হও যে এই কথাটা শুনেছে যে সে ভালো বন্ধু আমার, কিন্তু গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল নয়, তাহলে মাথায় ঢুকিয়ে নাও, take it gracefully, don't try to change their mind. Friendship চালিয়ে যাবে কি না সেটা অনেস্টলি তুমি ডিসাইড করো। কেস 2, যদি তুমি সেই পার্সন হও যে এই কথা শুনেছে যে তুমি আমার ভালো বন্ধু কিন্তু গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল না, বা কারো মাধ্যমে শুনেছ এই কথাটি সে বলেছে অন্য কাউকে, be clear but kind, don't give mixed signals, respect their space. Best relationship হলো যেখানে দুইটাই আছে, ফ্রেন্ডশিপ আর রোমান্স। পারফেক্ট পার্টনার সেই যে তোমার বেস্ট ফ্রেন্ড আবার রোমান্টিক পার্টনারও। রেয়ার কিন্তু পাওয়া যায়, অসম্ভব নয়। তো বন্ধুরা, ফ্রেন্ডশিপ জোন মানে তুমি খারাপ নও, তুমি যেরকম আছো তুমি রাইট পার্টনার, তুমি তেমনটাই ঠিক। এবার তার তোমাকে পছন্দ হয়নি বা তার মনে হচ্ছে এই সমস্যা, এটা তার সমস্যা, এটা তোমার নয়, ঠিক আছে? এবার দেখা গেল তোমাকে অন্য কেউ পছন্দ করে, তুমি যেরকম তাকে পছন্দ করছো, তোমার বিহেভিয়ার, তোমার আচরণ, তার কাছে মনে হচ্ছে তুমি তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল নও, কিন্তু এমনও কোনো ব্যক্তি আছে যার কাছে তুমি পার্টনারের থেকে অনেক বেশি। তাই এই বিষয় নিয়ে মন খারাপ করার কিছু নেই। জাস্ট তুমি যেমন আছো ঠিক আছো। এবার দেখো, কেউ তোমাকে পছন্দ করলো কি করলো না সেটা তার ব্যক্তিগত বিষয়, এখানে তুমি কি করবে?
তুমি তো তার জন্য সব কিছু করো, সাপোর্ট দাও, পাশে থাকো, তার ব্রেকআপের পর তাকে মিড নাইট কল করে সাপোর্ট দাও, সব কিছু করো, তারপরও যদি তার না পোষায় তাহলে তো করার কিছু নেই, তাই না? তুমি আর কি করবে? এবার যেটা বললাম, তুমি যদি তাকে পছন্দ করো তাহলে তোমার মধ্যে ওই best friend and also romantic partner মানে কেমিস্ট্রি তোমার মধ্যে নিয়ে আসতে হবে। হ্যাঁ, হয়, কেন হবে না? কারণ তুমি তো তার সম্পর্কে সবই জানো, তুমি তো তার সম্পর্কে এমন নও যে তুমি জানো না, জানোই তুমি। এবার সেই হিসাবে আচরণ করো, হয়ে যাবে। কিন্তু বি অনেস্ট, সৎ থেকো, তুমি প্রতারণা করো না। তাহলে বন্ধু কমেন্টে লিখে জানাও তুমি কি এরকম এক্সপিরিয়েন্স দিয়ে গিয়েছো, কেমন লেগেছে? হ্যাঁ, অবশ্যই জানিয়ে যেও। আর তোমার মতে কি ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপে যাওয়া কি সম্ভব? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে যেও, তোমার প্রশ্ন অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই করবে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ভিডিওটি যার প্রয়োজন তার সাথে অবশ্যই শেয়ার করবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, নমস্কার।